আসসালামু আলাইকুম সবাইকে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার এই প্রতিবেদনটি দেখছেন তাদের সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, বর্তমানে রয়েছে চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল থানার একটি ফার্মে এবং ফার্মের নাম হচ্ছে ইটস হালাল এগ্রো ফার্ম। এবং এই ফার্মে সামনে যে ঈদ রয়েছে, কুরবানি ঈদ, এই কুরবানি ঈদকে কেন্দ্র করে বেশ কিছু গরু প্রস্তুতকরণ করা হয়েছে এবং তার পাশাপাশি দেখতে পাচ্ছেন ফার্মে অনেক ধরনের গরু রয়েছে, অনেক প্রজাতির গরু রয়েছে। তো এই গরুগুলো সম্পর্কে আমরা আমাদের যেই উদ্যোক্তা ভাই রয়েছেন তার কাছ থেকে জানার চেষ্টা করব। চলুন তার কাছে চলে যাই। দর্শক, এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন এই ফার্মের যিনি ওনার, তাই তরুণ একজন উদ্যোক্তা সাকিব ভাই। তো সাকিব ভাইয়ের সাথে এখন আমরা আড্ডা দেবো এবং তার যে খামারের সফলতা বা তার যে খামারের যে আইডিয়াটা বা এখন তিনি কি কি গরু নিয়ে এসেছেন এখানে, কি কি গরু এখানে প্রস্তুত করেছেন ঈদের জন্য, সেগুলো জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম সাকিব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, এই যে খামারের যে জার্নি বা এগুলো নিয়ে যে পরিকল্পনা আপনার, এটা কি কিভাবে আপনার মাথায় আসলো বা এটা কি শখ ছিল আপনার নাকি বাণিজ্যিক ভাবে শুরু করেছেন?
উম, মূলত আমি শখের বশেই শুরু করেছি। ছোট থেকে আমাদের বাড়িতে অনেক গরু ছাগল লালন পালন হতো, এখন আর সেটা হয় না। তো আমি পড়াশোনা শেষ করে চাকরি বাকরির জন্য বাইরে থাকার তুলনায় আমি নিজ এলাকায় কিছু করে ফ্যামিলির সাথে থাকাটাই বেশি ইম্পর্ট্যান্ট মনে করেছি, যার কারণে।
জি, তারপরে তো আপনাকে আমি দেখেছি, তো আপনি তো শহরে বসবাস করেন, শহরে থেকে এরকম একটা দৃষ্টান্ত স্থাপন করেছেন। শহরের ছেলে মেয়েদের মাথায় কিন্তু এরকম একটা ইয়ে থাকে না যে নিজে একটা উদ্যোক্তা হওয়ার যে ব্যাপারটা, এরকম ব্যাপার কিন্তু থাকে না।
জি জি।
সবাই কিন্তু ওই দশ হাজার বিশ হাজার টাকা চাকরির পিছনে ছোটে। তো আপনি সেই জায়গা থেকে অন্যরকম একটা দৃষ্টান্ত স্থাপন করেছেন, এতগুলো গরু আপনার খামারে নিয়ে এসেছেন, পাশাপাশি ছাগল দেখলাম, আবার দেখলাম কবুতর পালন করছেন, আবার দেখলাম মিশ্র বাগান তৈরি করেছেন পাশে, আম বা আম দেখলাম, অনেকগুলো আমের ইয়েও দেখলাম, তারপর আবার ঘাস লাগিয়েছেন।
জি জি।
তো এই যে বিষয়টা খুবই ভালো লেগেছে আমার। আর তো আপনার এই খামারে এখন কি কি ধরনের, কোন কোন প্রজাতির গরু রয়েছে যদি আমাদের একটু দেখাতেন?
উম, আমার এইখানে মোটামুটি সাহিওয়ালটাই একটু বেশি আছে।
হ্যাঁ,
সাহিওয়াল আছে, হলস্টেন ফ্রিজিয়ান ক্রস আছে, দেশি জাতের গরু আছে, রেড চিটাগাং আছে, এইগুলোই বেশি।
এই তিন চার রকমের গরু আছে।
জি, সাহিওয়াল গরুগুলোই বেশি।
আচ্ছা, এই যে গরুটা একটা ডিফারেন্ট এটা গরু দেখছি, এটা কোন দেশের গরু?
আহ, এইটা হচ্ছে নেপালি ব্রিডের গরু। এই গরুগুলো আমাদের এইখানে ক্রস হিসাবে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা,
তো এই গরুগুলো বেশ বড় হয়, সেই চিন্তা ভাবনা থেকে নিয়েছি যে দেখি আমাদের এখানে বড় হচ্ছে নাকি।
আচ্ছা, এগুলোর বয়স কত?
আমার নেয়া মোটামুটি ছয় মাসের মতো হয়েছে, আর সেগুলোর বয়স মোটামুটি প্রায় পনেরো ষোলো মাসের মতো ধারণা করছি।
আচ্ছা, কতদিন রাখবেন এগুলো?
এগুলো আমি চার বছর রাখার পরিকল্পনা করেছি।
চার বছর রাখার পরিকল্পনা, এটা অনেক লং টাইম।
এগুলো চার বছর রাখলে এগুলো অনেক বড় বড় হয়। আমি এই দুইটা খুব শখের বসেই এনেছি, এগুলো চেঞ্জ করার আগ্রহ আমার খুব কম।
আচ্ছা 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 আচ্ছা, শখের বসে দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে।
তারা আর কি থাকুক এইখানে, দেখা যাক কত বড় হয়।
এটা কি ঈদের জন্য প্রস্তুত করেছেন?
জি, এটা ঈদের জন্য প্রস্তুত করেছি। গরুটা মানে শুধুমাত্র ঘাস ছাড়া আর কোনো ধরনের দানা খাবার খায় না। ওর মানে খোল, ভুসি, আটা কোনো কিছুই খায় না।
আচ্ছা আচ্ছা, কেমন ওজন আসবে এটার?
এটা মোটামুটি চার মনের উপরে হবে বলে আমি ধারণা করছি। খামারেরই একটা বাচ্চা ছিল, একটা বকন গরু, আর এটা রেড সিটাং ব্রিডের একটা বাচ্চা। এগুলো সব আমারই।
আর ওই পাশে ওইটা ফ্রিজিয়ান নাকি ভাই?
হ্যাঁ,
ওটা কতদিন থেকে আছে আপনার এখানে?
ওইটা আমার এখানে মোটামুটি আড়াই বছর ধরে আছে।
বাচ্চা দিয়ে তো না,
হ্যাঁ, এইটার বাচ্চাগুলা বেশ বড় বড় হয়, ওর পাশেরটাই ওর বাচ্চা।
ওটাই ওর বাচ্চা।
হ্যাঁ, ওইটা মোটামুটি আহ প্রায় আট নয় মাসের মতো বয়স হয়েছে।
তো আপনার খামারটা তো আমরা ঘুরে দেখলাম, অনেক ভালো লাগলো।
সবাই কম রেঞ্জের মধ্যে।
এবং আপনি যে ঈদকে কেন্দ্র করে, কোরবানি ঈদকে কেন্দ্র করে যেসব গরু প্রস্তুত করেছেন সেই গরুগুলোই আমরা এখন একটু দেখতে চাচ্ছি আর কি, যদি আমাদেরকে একটু দেখাতেন বাইরে নিয়ে।
জি, অবশ্যই।
দর্শক, এই হালাল এগ্রো ফার্মের যেই ঈদ, কোরবানির ঈদকে কেন্দ্র করে যেসব গরু প্রস্তুতকরণ করা হয়েছে সেসব গরুরই আজকে দাম এবং এইসব গরুর ওজন সংক্রান্ত বিষয় নিয়ে এখানকার যিনি ওনার রয়েছেন তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই। আচ্ছা ভাই, এটা কোন জাতের গরু?
ওয়ালাইকুম আসসালাম। ভাই, এটা হচ্ছে শাহিওয়ালের গরু, শাহিওয়াল ক্রস।
আচ্ছা, এটা মানে ঈদকে প্রস্তুত করে তো ইয়ে করেছেন।
জি ভাই, এটা মোটামুটি ঈদের জন্যই প্রস্তুত করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, কত ওজন হবে, কত একটা আইডিয়া অনুযায়ী?
এই গরুটা মোটামুটি সাড়ে পাঁচ মনের মতো ওজন আছে, সাড়ে পাঁচ মনের উপরে হবে, নিচে নামবে না।
সাড়ে পাঁচ মনের মতো ওজন হবে। গরু কিন্তু দেখতেও কিন্তু অনেক সুন্দর আছে এটা।
জি, মোটামুটি সুন্দর আছে।
হ্যাঁ, কেমন দাম চাচ্ছেন?
এখন তো আর কি গরুর বাজার মোটামুটি খারাপ, সেই বর্তমান বাজার দর অনুযায়ী সাড়ে পাঁচ মণ ওজনের গরুর দাম আমরা একশো আশি হাজার চাচ্ছি, মানে এক লাখ আশি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এক লক্ষ আশি হাজার টাকা চাচ্ছেন এই গরুর দাম। আচ্ছা, আমরা এখন চলে যাবো আর একটা গরুর কাছে। দর্শক, বেশ কয়েকটি গরু আমরা দেখতে পাচ্ছি এখানে। গরুগুলো তিনি বাইরে বের করেছেন আমাদেরকে দেখানোর জন্য। চলুন এরপর ভাই এই এই গরুটা থেকে শুরু করি।
হুম,
আচ্ছা, এটা একটু মাঝারি সাইজের গরু দেখছি।
এটা হচ্ছে একটা নেপালি গরু।
কত ওজন কত হবে এটার?
এই গরুটার ওজন আছে সাড়ে চার মণ, চার মণ বিশ কেজি।
সাড়ে চার মণ। আচ্ছা আচ্ছা,
এই গরুটার দাম আমরা চাচ্ছি এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা চাচ্ছেন।
জি। আচ্ছা, এরপর আমাদের এই গরুটা আছে, এটা আমাদের দেশি ব্রিডের গরু।
আচ্ছা,
এই গরুটা আশা করছি মোটামুটি এটাও সাড়ে চার মণের মতোই মাংস হবে।
সাড়ে চার মণের মতো।
জি, এটা আমরা এক লাখ চল্লিশ হাজার টাকা চাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এটার হাইট কিন্তু আছে, হাইট আছে।
জি, এরপর এই গরুটা মোটামুটি সোয়া পাঁচ মণের মতো মাংস আছে।
দাম
সোয়া পাঁচ মণ।
সোয়া পাঁচ মণ।
তো এটা আমরা একশো সত্তর চাচ্ছি।
কেমন দাম চাচ্ছেন? এক লক্ষ সত্তর হাজার।
জি, ফ্রিজিয়ান গরু, এইটার ওজনও অলমোস্ট সাড়ে চার মনের মতোই আছে।
আচ্ছা, ফ্রিজিয়ান। আচ্ছা, কত চাচ্ছেন? সাড়ে চার মনের মতো।
চার মণ আর কি পনেরো থেকে বিশ কেজির ভেতরে যাবে জিনিসটা।
কেমন দাম চাচ্ছেন?
এইটা এক লাখ তিরিশ হাজার চাচ্ছি।
এক লক্ষ তিরিশ হাজার টাকা চাচ্ছেন।
জি
জাত ভেদে অনেক সময় দামের কম বেশি হচ্ছে আর কি।
জি,
এরপর ভাই?
জাত ভেদে এবং ওজন ভেদে বেসিক্যালি দামটা।
ও হ্যাঁ, এবং কিছু কিছু ক্ষেত্রে সৌন্দর্য।
আর আসলে হ্যাঁ, সৌন্দর্য তো ম্যাটার করে বটেই, তবে আমি শুধু মাংসের দামটাই চাচ্ছি।
আচ্ছা, সেটাই তো দেখছি, হ্যাঁ।
জাত ভেদ বংশ মর্যাদা কোনো কিছুই চাচ্ছি না।
আচ্ছা আচ্ছা, তো এটা খুবই ভালো ব্যাপার।
আমি শুধু যত কেজি মাংস আছে আমি শুধু মাংসের দামটাই চাই।
হ্যাঁ, এখন তো বাংলাদেশে বংশমর্যাদার উপর ডিপেন্ড করে গরুর দাম চা হচ্ছে এক কোটি টাকা। আচ্ছা, এটা কত চাচ্ছেন?
না, আমার সেগুলো কোনো কিচ্ছু না। এই গরুটা মোটামুটি সাড়ে ছয় মনের মতো আছে।
সাড়ে ছয় মণ। আপনার খামারের বেশ বড় একটা গরু এটা,
এই গরুটা আর কি এক লাখ আশি হাজার টাকা চাচ্ছি আমি।
এক লক্ষ আশি হাজার টাকা।
জি
আচ্ছা, আহ তো দর্শক শ্রোতা মন্ডলী, আমরা আপনারা আমাদের ভিডিওর উপর জাজ করে বেশি ইয়ে করবেন না, আমাদেরকে জাজ করবেন না। ভিডিওর মধ্যে অনেক কিছুই কম বেশি দেখা যায়।
অবশ্যই।
হ্যাঁ, আপনারা সরাসরি আসুন, ভাইয়ের খামারটা ভিজিট করুন। ভাইয়ের খামারের লোকেশনটা আপনি নিজে দিয়ে দেন,
আমার খামার হচ্ছে রাজশাহী বিভাগ, চাঁপাইনবাবগঞ্জ জেলা, নাচোল থানা।
নাচোল থানা
নাচোল থানায় আমার খামার, ইটস হালাল এগ্রো ফার্ম। আমি মোটামুটি প্রতি বছরই দশটা থেকে পনেরোটা গরু কোরবানির জন্য প্রস্তুত করে থাকি।
প্রস্তুত করে থাকে। আচ্ছা ভাই, আপনার সাথে একটু পার্সোনাল বিষয়ে কথা বলি, একটু এদিকে আসেন যদি। আপনার যে খামারটা আমরা দেখলাম এতক্ষণ, তো এখান থেকে আপনার মানে কেমন কি প্রফিট আসতেছে বা লাভ ক্ষতির যে বিষয়টা, তরুণ প্রজন্ম যারা আছে বেকার না থেকে যদি শুরু করতে চাই তাদের জন্য কি পরামর্শ থাকবে আপনার অভিজ্ঞতা থেকে যদি একটু বলতেন।
উম, জি জি অবশ্যই। আহ, আসলে লাভ ক্ষতির বিষয়টা যা আমি মনে করি যে নতুন খামার তৈরি করতে গেলে প্রথম দিকে অনেক ইনভেস্ট আছে।
হ্যাঁ হ্যাঁ, ইনভেস্টমেন্টের যে ব্যাপারটা,
শুরুর দিকে দুই তিন বছর বিভিন্ন জিনিস গড়তে গড়তেই আমাদের চলে যায়, তো লাভ আসে অবশ্যই, কিন্তু জিনিসটা দৃশ্যমান হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তিন চার বছর পরে যখন খামারের চারিদিকে সেট আপ ঠিকঠাক মতো হয়ে যায়, এরপর প্রফিট আসা শুরু করে।
শুরু হয়ে যায়।
তবে আমি চার থেকে পাঁচ মাস গরু লালন পালন করে গরুর প্রতি আট থেকে দশ হাজার টাকা যদি আমার প্রফিট আসে, আমি সেটাতেই গরু ছেড়ে দিতে আগ্রহী।
আচ্ছা আচ্ছা, দারুণ ব্যাপার।
এই আর কি।
আচ্ছা, খুবই ভালো লাগলো।
কারণ অতিরিক্ত খরচও আমি করি না, যে পরিমাণ খরচ করেছি আমার খরচের টাকাটা আসলেই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, সব মিলিয়ে মানে এখন কেমন বোধ করছেন খাবার করে?
সব মিলাই আলহামদুলিল্লাহ খুব ভালো। এইখানে বেকার প্রজন্ম বা যারা পড়াশোনা শেষ করে বসে আছে, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা বাড়িতে একটা দুইটা গরু লালন পালন করতে পারেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ি আমার খামার যে বিষয়টা,
বাড়ির ক্ষেত্রে হ্যাঁ, বাড়িতে দুধের গরু লালন পালন করতে পারেন, একটা ষাঁড় গরু লালন পালন করতে পারেন। বছর শেষে সেটা আপনাকে সমস্ত দিক থেকে সাপোর্ট দিবে।
এমন তো না যে আমাকে বিশটা তিরিশটা দিয়ে শুরু করতে হবে, আমরা একটা দুইটা দিয়ে পরীক্ষামূলক কিন্তু শুরু করতে পারি।
হ্যাঁ অবশ্যই। জি, আমিও শুরু করেছিলাম মাত্র চারটা গরু দিয়ে, এরপরে ধীরে ধীরে আমি মোটামুটি এখন তিরিশটা পঁয়ত্রিশটা পর্যন্ত গরু রাখি।
যাকে এখন আপনার খামারে অনেক গরু আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তাও অনেক বড় বড় সাইজের গরু, গ্রাম পর্যায়ে তাও।
এই আর কি।
তো আপনার সাথে আজকের এই যে বিকালটা কাটিয়ে আমার খুবই ভালো লাগলো। আপনাকে অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাই, ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, তো আপনার যদি কেউ আপনার সাথে যোগাযোগ করতে চায় বা গরুগুলো ক্রয় করতে চায়, সে বিষয়ে আলোচনা করতে চায়, তাহলে আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
জি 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 আমার সাথে যোগাযোগের জন্য আমার ফোন নাম্বার আছে zero one seven two one six nine five eight one seven, six nine five eight one seven. এই নাম্বারে আমার সাথে যে কোনো মুহূর্তে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের খামার ভিজিটে আসতে পারেন।
আচ্ছা, অবশ্যই। Thank you, thank you so much ভাই, আপনাকে অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় ব্যয় করে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আপনাদেরকে অনেক ধন্যবাদ এত কষ্ট করে আমাদের খামারে ভিজিটে আসার জন্য।
অবশ্যই। হ্যাঁ, এতক্ষণ পর্যন্ত আমাদের এই ভিডিওটি যারা দেখলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি আমি মোহাম্মদ Rasel Ahammed. দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো তরুণ প্রজন্ম, নতুন কোনো উদ্যোক্তাকে সাথে সাথে নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।